বলেন আপনার ওই আপনার আপনার দাদু যে চুয়ান্ন নাকি ষাট বছর বয়সের, ওনার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন। হ্যাঁ পঞ্চান্ন বছরের, ওই তো ওষুধ খেয়ে তারপরে যখন বললাম না আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে মিলন করা কতক্ষণ আগে কীরকম করে খাবে, তো উনি তো খেলেন ওষুধ, ঠিক আছে, দিয়ে যে মিলন করার পরে তারপরে আমাকে তারপরের দিন ফোন করে বলছে যে আর কিছু প্রবলেম হবে না তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি কেন, কী হয়েছে? তখন বলছে আর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
এই যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে মিলন করলাম, আমার তো মালই বেরোলো না, মানে বীর্য আউট হলো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর তারপরে আমি হস্তমৈথুনও করলাম, তাও আমার মাল বেরোলো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি সেসব কথা বাদ দেন, আপনি যেটা বলেছিলেন যে আর আপনার গার্লফ্রেন্ডের কাছে গেলে আপনার লিঙ্গ দাঁড়ায় না, তো ওই জিনিসটা ঠিক হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে হ্যাঁ মোটামুটি হয়েছে। তাও তো মানুষ বলেছে যে মোটামুটি হয়েছে, এটাই অনেক। কিন্তু যদি বলতো না কাজ হয়নি, ওটা খুব খারাপ লাগতো জানো। আমি বলছি ঠিক আছে ওষুধটা এখন আর খাওয়ার দরকার নেই, আগে আপনি একবার মিলন করো দাদু, দিয়ে তুমি বীর্যটা আউট করো, তারপরে আবার ওষুধ খাবে।
আর তা তো বটেই।
আর পাউডারটা ওনার শেষ হয়ে গেছে জানেন, ও পনেরো দিনের তো, পনেরো দিনের কোর্স ছিল তো কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ পনেরো দিনের ডোজ দিয়েছে। হ্যাঁ, তারপরে ওনা উনি আপনি বললেন না যে বিভিন্ন জায়গায় ওষুধপত্র খেয়েছে, পঞ্চান্ন বছর বয়স, কাজ হবে কি হবে না এরকম বলেছিল না নাকি?
হ্যাঁ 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 তো হয়েছে, তো হয়েছে, অনেকটাই হয়েছে।
যাক ভালো, পঞ্চান্ন বছরের কাজ হওয়া মানে বিশাল ব্যাপার, তাও চল্লিশ পঞ্চাশ মিনিট, তাই না?
বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন মানে অনেক।
তা বর্তমান ছেলে পেলে তো পঞ্চ বর্তমান ছেলে পেলে তো আপনার কুড়ি বা
না, এনার বয়স এই যে ছেলেটার কথা যেটা এখন আপনাকে আমি বললাম, এনার বয়স হবে আপনাকে বলে দিচ্ছি, দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ
এনার বয়স হচ্ছে চল্লিশ বছর, বুঝেছেন?
চল্লিশ বছর, তাই তো?
চল্লিশ বছর, হ্যাঁ। আর বিয়ে করেছে পাঁচ বছর হয়েছে। ওনার ওয়েট হচ্ছে শরীর বাহান্ন কিলো, মানে খুবই রোগা পাতলা, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছে না, খিদে হচ্ছে না, রাতে ঘুমও ওর হচ্ছে না, মানে একটা মানসিক টেনশনে চলে গেছে ও চাপে।
হুম হুম। জি জি বুঝতে
কারণ মানে অনেক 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 বছর ধরে অনেক হস্তমৈথুন করেছে, মানে অতি পাঁচটা বছর বিয়ে করেছে, আজ অবধি বাচ্চা হচ্ছে না, মানে শরীরটাকে পুরো শেষ করে দিয়েছে, বুঝেছেন?
হুম হুম হুম।
তো এই সেই ব্যাপার, তো আল্লাহর কাছে একটু দোয়া করেন যেন ও সুস্থ হয়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, ঠিকানা পাঠান।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনি আগে আমি যে অ্যাড্রেস পাঠিয়ে দেবো, সেই এসে আপনি করে দেবেন, ঠিক আছে?
ওকে ওকে, ঠিকানা পাঠিয়ে দেন। হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রাখলাম।